লোকমান হাকিম তিনি তার সন্তানকে নসিহত করতেছেন সে দেখ কত বড় মহাপাপ কত বড় জুল সেটা বোঝানোর জন্য একটা উদাহরণ দিই একটা মানুষের জীবনে পাঁচ অক্ত ফরজ সালাদ নফল সালাপ তাহাজ থেকে নিয়ে দান সাদাকা থেকে নিয়ে সৎকর্ম থেকে নিয়ে জীবনে ন্যাকামলের শেষ না ন্যাকামল আর ন্যাকামল একবার যদি আল্লাহর সাথে শিরিক করে সমস্ত আমলগুলো জালিয়ে পুড়িয়ে ছাই করে দিবে শিরিক পূর্বের সমস্ত আমুল ছাই হয়ে যাবে এই জন্যই লোকমান হাকিম তার সন্তানকে নসিয়ত করছেন ইয়া বোনাইয়া হে বৎস হে আমার প্রিয় পুত্র শোনো লা তো শরিক বিল্লা তুমি তোমার রব্বুল আমিনীর সাথে কখনো কি করো না শিরিক করো না কাউকে শরিক করিও না তিনি এক একক লা শারিকা লাগ তিনার কোনো শরিক নেই লা ইলাহা লা লা মাবুদা বিহাক্ক ইল্লা আল্লাহ আল্লাহ তরা কোন সত্তা উপাস্য ইবাদত পাওয়ার হক মাবুত নেই